কেমন আছেন বাবা মনি, কেমন আছেন মা জননী, একবার তো খবর লইলি না। ওই মা বাবার মনে কষ্ট দিয়া দুনিয়াতে বাইচা থাইকা শান্তি তুমি সন্তান পাইবা না রে। মা বাবার খবর লইলি না। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন আল্লাহ। এই কুমিল্লা জেলার অন্তর্গত সদর থানাধীন কাপ্তান বাজার বাটার পুকুর পার আল আমিন ফোরকানিয়া মাদ্রাসা সংলগ্নে এলাকাবাসীর আয়োজনে সুন্দর ওয়াজ দোয়ার মাহফিলের ইন্তজাম করে আমার সঙ্গে আমার দাড়ি পাকা বয়স্ক বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, বিশেষ করে ওলামায়ে কেরাম, তালেবুল ইলমরা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা আজকের মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, তুমি কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। রহিম রহমান নামটি তোমার, আল্লাহ আছে আমরার জানা, সেই নামেরও সিলাই গো গুনাহ করে দাও ক্ষমা। আল্লাহ, আমরা গুনাহ করছি, বড় অন্যায় করে ফেলাইছি গো আল্লাহ। আমরার গুনার দিকে না তাকাইয়া রাহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আমরা সবাই রে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইটা মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ বানানোর জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে।
এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মনিব কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়। আল্লাহ কে জানি হাত বাড়াইছে এমন জনম দুঃখী মারে কবর দেশে শোয়াইয়া, ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। কেমন আছেন বাবা মনি, কেমন আছেন মা জননী, একবার তো খবর লইলি না। ওই মা বাবার মনে কষ্ট দিয়া দুনিয়াতে বাইচা থাইকা শান্তি তুমি সন্তান পাইবা না রে। মা বাবার খবর লইলি না। আল্লাহ কত এতিমেরা মাহফিল শেষ করে বাড়িতে যাবে, সবার চেহারা দেখবে কিন্তু মা বাবার চেহারা দেখবে না। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো, আম্মা আব্বার সেবা যত্ন করার তৌফিক দান করো। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, সোশ্যাল মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, অতিথি মণ্ডলী, প্রত্যেককে তুমি আল্লাহর কুদরতের দরবারে কবুল মঞ্জুর করে নাও। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো, ইসরায়েলের জালেমের জুলুম থেকে তাদেরকে হেফাজত দান করো। আল্লাহ, বিশেষ করে বাংলাদেশের কত মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। এ আলামিন ফুরকানিয়া মাদ্রাসার জন্য 50,000, 20,000, 10,000, 5,000, 2,000, 1,000 পর্যন্ত, 1 টাকা পর্যন্ত যারা সহযোগিতা করেছে প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। এ মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো। পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ, অনেকে পার্সোনাল ভাবে দোয়া চাইছে, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করে। আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করায়েন। আর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের প্রত্যেকটি দরখাস্ত কবুল করে মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।